হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন আর একটা ভিডিওতে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। যখন চলে এসছো ঝটাং পটাং করে দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? চলে আসি ভিডিওতে। আজকেও প্রচুর প্রমাণ নিয়ে এসেছি তোমাদের কাছে যে কে বা কারা কি ধরনের মিথ্যে কথা আর মিথ্যাচারিতা করে আর চিটিংবাজি করে কিভাবে দর্শকদেরকে ধাপ্পাবাজি দিয়ে টাকা ইনকাম করছে, ইমোশনাল খেলা খেলছে মানুষের সাথে। তো সেইগুলোর প্রমাণ নিয়ে আবার চলে এসেছি। তো ভিডিওটা যতটুকুই হবে, ঠিক আছে, বড় করার চেষ্টা করবো না, ঠিক আছে, কিন্তু দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত, খুব যুক্তিযুক্ত দিয়ে অনেক কিছু প্রমাণ তোমাদের সামনে আবার নিয়ে আসছি। তো যাই হোক, তোমরা দেখতে পেয়েছো। প্রথমে আসি, অনেককে নিয়ে বলার আছে এই ভিডিওতে, ঠিক আছে, মানে মন দিয়ে শুনবে কিন্তু, ঠিক আছে। তো যথারীতি তোমাদের কাছে একজনের পুরো মানে কালা চিঠা তোমাদের সামনে চলে এসছে। আরও যেটুকু বাকি রয়েছে আরও সেগুলো আমরা আনবো, বিশেষ করে আমি আনবো, চেষ্টা করব প্রত্যেকটা ভিডিওতে, ঠিক আছে। তো গতকাল তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখোনি, লাইভগুলো দেখোনি, তারা ঝটপট করে দেখে নিও, ঠিক আছে। আর এখন যে ভিডিওটা করছি সেটা শুনো ভালো করে কি কি বলছি। প্রথমত দেখলে এই চিটিং বাসটা, এই ধাপ্পা বাসটা, মানে যার পেছন আর মুখ একই, মানে কোথা থেকে কথা বলে ভগবান জানে। তো কাউকে স্ট্রাইক বাইক দিয়ে বসে রয়েছে, তাকে আবার ধমকি দিচ্ছে, তোর এই উড়িয়ে দেবো সেই উড়িয়ে দেবো। তোর দম থাকলে উড়িয়ে দেখা, তোর দম থাকলে তুই উড়িয়ে দেখা, ঠিক আছে। তো এবারে আসি, তোর মিথ্যাচারিতার মুখোশ কিভাবে খুলেছে দেখ পাবলিকের কাছে। তুই যে বাটপাড়ি মেরে লোকের কাছে ভুলভাল তথ্য দিয়ে দিয়ে নিজেকে ক্লিয়ার করার চেষ্টা করতিস, সব কিছু মানুষের কাছে প্রকাশ্যে চলে এসছে। আর তুই কত বড় আরো মিথ্যেবাদী সেগুলোও প্রমাণ করে দেবো। তুই গতকাল একটা ক্রিয়েটারকে বললি উদ্দেশ্য করে যে তোকে নাকি ফোন করেছে, তোর নাকি নাম্বার নিয়েছে কারোর কাছে, তুই নাকি কারোর সাথে কোনো যোগাযোগ টোগাযোগ করিস না। তাই তুই কারোর সাথে কোনো যোগাযোগ টোগাযোগ করিস না, সব প্রমাণ দিয়ে দেবো, বসে বসে দেখ তুই। তোর তো এখন জ্বলছে, চারিদিকে তাকিয়ে রয়েছিস, হা হুতাশ করছিস যে তোর পাশে কেউ একটা ভিডিও করছে না, কারা কারা করছে সেই দিকে নজর পড়লে তাকে নিয়ে আবার তেল মারতে হচ্ছে ভিডিওতে এসে, তাই না? তোমাকেও কি ছেড়েছে? কেন ছাড়বো বল? তুই সেফটি প্রোটেকশন নেওয়ার জন্য তাদেরকে প্রত্যেকজনকে সামনে দাঁড় করিয়ে আমাকে অ্যাটাক করিয়েছিস, নিজেকে সেফ জোনে দাঁড় করানোর জন্য, ঠিক আছে। আর তোর নীতিটাই এইটা, তুই যখন কারোর কাছে ভালোর মতো কেলানো খাস ভিডিওতে, তখন কাউকে না কাউকে আঁকড়ে ধরে তাকে সামনে দাঁড় করিয়ে দিস, মানে সেই কি বলবো, তো গোলা বারুদের সামনে তাকে দাঁড় করিয়ে দিস, মৃত্যুর সম্মুখীন করাস, ঠিক আছে। আর তুই এইসব ধরনের ক্রিয়েটারকে ইউজ করে করে তুই আমার সামনে দাঁড় করিয়েছিস, মানে আমার বিরুদ্ধে তুই দাঁড় করাবার চেষ্টা করেছিস। তো যখন দাঁড়িয়েছে, যখন আমার পরিবারকে অ্যাটাক করেছে কেউ, তখন তো উল্টো দিক থেকে অ্যাটাক যাবেই। তুই জানিস তো যে আমার বুলডোজারটা কত জোরে চলে, তুই ভালো মতো ভাবে জানিস যে আমার বুলডোজার কেমন ভাবে চলে, পুরো ওয়াইটি জানে যে আমার বুলডোজার কেরম ভাবে চলে, মানে কোনো কিছু দেখে না, যা থাকে সব ছিন্ন ভিন্ন করে দিয়ে চলে যায়, ঠিক আছে, মানে সাইক্লোনও বলতে পারিস, ঠিক আছে। তো তুই সেই সবের জিনিসের সামনে এদেরকে দাঁড় করাতিস তোর নিজের কার্যসিদ্ধির জন্যে, তুই কমিউনিটিতেও তুলতিস এদেরকে তোর নিজের স্বার্থ সিদ্ধির জন্যে, তুই এদেরকে গালাগালিও খাইয়েছিস তুই তোর স্বার্থ সিদ্ধির জন্য, তাদেরকে গালাগালি খাইয়েছিস, কিন্তু তাদের হয়ে তুই কোনোদিন প্রোটেস্ট করতে নামিসনি।
তাদেরকে যখন আমি দিতাম মানে ভালো মতো ওষুধ, তুই কিন্তু তাদের জন্য প্রোটেস্ট নিয়ে কখনো নামিসনি আমার বিরুদ্ধে। কেন? কারণ তোর টার্গেট তো অন্য কিছু, তুই অন্যদেরকে নিয়ে খেলবি আর এদেরকে তুই লাগিয়ে রাখবি, ঠিক আছে? তো যেরকম লাগিয়ে রেখেছিস সেরকম সেই মুহূর্তে তারা সেরকম ধরনের খেয়েছে। তো যাই হোক, এবার আসি তোর মিথ্যাচারিতার মুখোশটা খুলি। তুই কাউকে ফোন করিস না, কারোর সাথে যোগাযোগ করিস না, তুই হচ্ছিস চিটিংবাজ, মিথ্যেবাদী, ঠপবাজ। এমনকি তুই তোর ঘরের শোউরো সাউরিকেও মারার চেষ্টা করেছিস, সেটাও প্রমাণ করিয়ে দেবো, সেটাও প্রমাণ করিয়ে দেবো এইখানে। কি করে বলছি শোন, ভালো করে শোন, ঠিক আছে? তো প্রথমটা আসি, তোকে একটা প্রমাণ দিই আমি যে তুই কাকে কাকে কন্ট্যাক্ট করার চেষ্টা করেছিস বাই আমার থ্রু থেকে। তো এইগুলো একটু দেখ তো কাদের কাদের তুই যোগাযোগ করেছিস। আমি কালকে তোমাদের ভিডিওতে বলেছি মিলির সাথে যোগাযোগ করার চেষ্টা করেছে, ওই আরেকজন যেটা রয়েছে ইউপি না কোথায়, না ইউপি না মনে হয় হরিয়ানা না কোথায় থাকে, ঠিক আছে, সেই ক্রিয়েটারের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছে। এমনকি যে কালারফুল মানে ক্রিয়েটারটি রয়েছেন, মানে যদি কালারফুল হয়ে আমাদের স্ক্রিনের মধ্যে আসেন, তাকে পর্যন্ত ইউজ করার জন্য তার নাম্বারও চেয়েছিস। শুধু সেটা নয়, আরও একটা খুবই ছোট্ট ক্রিয়েটার, আমার একটা বনু রয়েছে সোনাই বলে, তুই তাকে পর্যন্ত ইউজ করার চেষ্টা করেছিস। কারণ তোকে নিয়ে যেই কেউ সুশ্রুরি দেওয়া ভালো ভিডিও করে তুই তাকেই যোগাযোগ করিস নিজের দলে টানার জন্যে। লোকটা কি দেখাস? কমিউনিটি পোস্ট, মানে তাদেরকে বলিস না মুখের মধ্যে, কিন্তু কমিউনিটিতে তুলে দিয়ে দেখাস যে তোমার পাশে আছি আর তুমি আমার পাশে থেকো। আর যখনই তোর বিরুদ্ধে কথা বলে তখনই তুই ফোঁস করে উঠে তাদের ভেতরকার গল্প শুরু করিস, ঠিক আছে? এবার ভেতরকার গল্প শুরু করলে তখন তো তারাও ভেতরকার গল্পগুলোই বের করবে, তাই না? তো আমি তো বলবো এই মিস সিলি না কে রয়েছেন, ঠিক আছে, তো সে বারবার বলছে আমার কাছে এই আছে, ওই আছে, সেই আছে, আমি ছাড়বো না, এই করুন, ছাড়ুন। এতে মানুষের কাছে গ্রহণযোগ্যতা কমে যায়। কেউ উল্টো দিক থেকে চড়ের পর চড় মারবে আর আপনার কাছে হাতিয়ার থাকতেও আপনি হাতিয়ার বের করবেন না, এতে বিশ্বাসযোগ্যতা কমে যায়। কেন? তখন বলবি এর কাছে কোনো অস্ত্রই নেই, এর কাছে কোনো অস্ত্রই নেই। তো সেগুলো হচ্ছে মিথ্যেটাকে সমর্থন দেওয়া হয়, মুখ বন্ধ রেখে মিথ্যেকে সমর্থন দেওয়া হয়, ঠিক আছে? তো যাই হোক, এটা তার পার্সোনাল ব্যাপার, সে করবে কি করবে না, আমি আমার ওপিনিয়ন বললাম। তো তুই কাউকে ইউজ করিস নি, তুই কারোর নাম্বার চাইতিস না, তোদের মানে কর্মকাণ্ডই হচ্ছে তলায় তলায় দল গঠন করা। এবারে বলবি তোর কাছে আমার কাছে কি করে তোর নাম্বার গেল? আমার কাছে কারোর নাম্বার জোগাড় করতে হয় না, সবাই আমার সাথে যোগাযোগ করে ভালোবেসে, সবাই আমার সাথে যোগাযোগ করে ভালোবেসে। তোকে দেখ লোকে পায় না, মানে তোদের যে অহংকার, তোদেরকে না এফবিতে পায় না কোথাও পায়। আমাকে প্রত্যেকটা মানুষ, সেটা শত্রু হোক মিত্র হোক, যে কোনো মানুষ আমাকে যে কোনো সময় মানে যেখানে ডাকবে সেখানে পাবে, মানে সেটা আমাকে ফোনে হোক, সেটা আমাকে মেসেজ হোক, যখন পারবে আমার কাছ থেকে সে উত্তর পায়, রিপ্লাই। কিন্তু তোরা এত বড় মানে চুল হয়ে গেছিস না যে তোরা মানুষের থেকে অনেক উঁচু পর্যায়ে চলে গেছিস, মানে টাচে থাকতে চাই না, চাস না, মানে যোগাযোগ কাদের সাথে করিস? যাদেরকে দিয়ে ইউজ করতে পারবি তাদেরকে, তাদের সাথে যোগাযোগ করিস, ঠিক আছে? তো এইগুলো কি ছিল? তুই কারোর সাথে যোগাযোগ করার চেষ্টা করিস নি? এবারে আসি তোর আরেকটা মুখোশ খোলার জন্য, যেটা হচ্ছে তুই তোর নিজের শোউরো সাউরিকেও মারার চেষ্টা করেছিস, চক্রান্ত করেছিস। কি করে বলছি শোন, তুই মানুষকে বুজরুকি খাইয়ে, তোর জ্যোতিষশাস্ত্রের গল্প শুনিয়ে, তুই অনেক কিছু শুনিয়ে তুই মানুষের কাছে ইমোশনাল খেলা খেলেছিলিস যে ওই পোষ্যটা তোর বাড়িতে থাকলে তোর শ্বশুর শাশুড়ির শরীর খারাপ হয়ে যেত, মৃত্যুর সম্মুখীন হতো, তোর শৌরন নাকি মৃত্যুর সম্মুখীন হয়ে যেত যদি ওই পোষ্যটা তোর ওখানে থাকতো। ইভেন তোকেও নাকি কামড়াকাটি করতো, কামড়ে টামড়ে দিত, দিলে তোরও নাকি মৃত্যুর যোগ ছিল। এরকম ধরনের অনেক কিছু রটনা করিয়েছিস। তাহলে ভ্যাকসিন দিচ্ছিস যাকে, তার কামড় থেকে তোর মৃত্যুর যোগাযোগ হবে? ঠিক করে this vaccine না শুধুমাত্র রেখেছিস পুষে ইমোশনাল খেলা খেলার জন্য মানুষকে দেখিয়ে ভিউজ আর্ন করবি? সেটা তো মানুষ দেখতেই পাচ্ছে, কি খাওয়াচ্ছিস না দাওয়াচ্ছিস, কোথায় শুয়ে রাখছিস, কি করছিস না করছিস, লোক দেখানো ক্যামেরার সামনে একটু ইন্টু গুলুগুলু দেখাচ্ছিস, ঠিক আছে, সব বোঝে। এবারে আসি, তুই সেই পোষ্যটাকে নিয়ে অনেক কিছু বড় বড় কথা বলেছিস জ্যোতিষশাস্ত্রের গল্প শুনিয়ে। তাহলে তুই কত বড় কীট ভাব, যে সময় কোভিড চলছে 2020, 2019-এর লাস্টের দিকে শুরু হয়েছে, 2020 2021-এর মানে প্রথম দিকে পর্যন্ত চলেছে, সে সময় মাস্ক পরে সবাই ঘুরে বেড়াচ্ছে, সেই সময় মাস্ক পরে সবাই ঘুরে বেড়াচ্ছে, কিন্তু ওই সময় লোক বেরাচ্ছে না, মানে যেখানে ক্রাউড হচ্ছে, যেখানে ভিড়ভাড় হচ্ছে, সেখান থেকে তখনও পর্যন্ত বলা হচ্ছে যে সবাই দূরে দূরে থাকবেন, সোশ্যাল ডিস্টেন্সিং মেনটেন করবেন, ডিস্টেন্স মেনটেন করবেন, ঠিক আছে। কিন্তু তুই কতটা নিকৃষ্টতম, কতটা মানে নির্লজ্জ একখানা, তুই মানুষকে বলিস এক আর কাজ করিস এক। তুই মানুষকে বলেছিস যে তুই কোথাও ঘর মানে রাত কাটাসনি, তুই ঘর থেকে বেরিয়ে, অথচ শুনতে পাচ্ছি আমরা তুই এরকম পুজোর সময় গিয়ে কাউতালি করতে গেছিলিস, মানে বেউড়ি হতে গেছিলিস, বেওড়া মাল তুই একখানা। তুই কত লোকাবি, তুই যত লোকাবি তত ঝাঁপ আমি খুলবো, ঠিক আছে। তুই সেখানে চলে গেলি বেউড়িগিরি করতে, তুই নাকি কোথাও এক রাত্রিও থাকিসনি। তো এগুলো কি বেরাচ্ছে, তোর মুখ না পেছন? তোর মুখ এগুলো না তোর পেছন? পেছন দিয়ে কথা বলিস, সে বোঝা যায় সবকিছু যে তুই তোর পেছন আর মুখ এক করে ফেলেছিস, দেখতে একই মনে হয়, বুঝেছিস তো? কি ধরনের দেখতে সেটা যারা সামনে থেকে দেখেছে তারা সকলেই জানে, ঘোড়া এমনি এমনি বলা হয় না, ঠিক আছে। যাই হোক, আর একটা জিনিস, রং থাকলেই যে সুন্দর হয় তার কিন্তু কোনো মানে নেই, ঠিক আছে। এবারে আসি আর একটা জিনিস, যেটা হচ্ছে কি করে মারার চেষ্টা করলি। সেই সময় যখন লোক বেরাচ্ছে না, সোশ্যাল ডিস্টেন্সিং মেনটেন করছে, তুই সেখানে ওরকম ক্রাউডের মধ্যে, ওরকম পুরুষজনিত জায়গায় ক্রাউডের মধ্যে, যেখানে ধোঁয়া ধোঁয়া চারিদিকে শুধু দেখা যাচ্ছে, ধোঁয়া ধোঁয়া উড়ছে, তুই সেইখানে মুখ খুলে মাস্ক খুলে সেখানে কাউতালিগিরি করছিলিস, পেক বানিয়ে দিয়ে টাকা পাচ্ছিলিস নাকি? ওই কাজ ধরেছিলিস না অন্য কোনো কাজ করতি ওখানে? তুই আমার বউকে নিয়ে কথা বলিস আর তোর সব কিছু বেরিয়ে চলে আসছে। তুই ওখানে কি করতে গেছিলিস, কি কাজ করতে গেছিলিস, কি কাজ করিস? পেক বানিয়ে দিস? তোকে যে পেক বানিয়ে দেয় সেও কি ওখানে ওই কাজ ধরেছিল? পেক বানিয়ে দিত, দিতে দিতে কাউকে একটা ধরেছে? হ্যাঁ, তোদের বললাম না, তোদের সব কেচ্ছা পাবলিকলি চলে আসছে, সব কেচ্ছা, তোর মুখোশ আর মুখ যে কি ধরনের জিনিস সেগুলো সব খুলে আসছে। তো এবারে আসি, এই যে বললাম যে তুই সেই সময় ওইখানে কি করতে গেছিলিস, আর যখন গেছিলিস তখন জানিস সেই সময় কোভিড, তোর শোউরো শাশুড়ির তাহলে শরীর খারাপ হতো না? যদি কোভিড হতো তারা মরতো না? তাদের তো ওরকম বয়স্ক, যার নাকি ওরকম পোষ্যের লোমে নাকি শরীর খারাপ হয়ে যেতে পারে, তাহলে কোভিডে তো আরো কিছু হয়ে যেতে পারতো। সেই অবস্থাতে তুই রিস্ক নিয়ে তাহলে কি করে বেরিয়েছিলিস? তুই কি ধরনের ঘাটিয়া জিনিস বুঝতে পারছিস? তুই কি নিম্ন রুচির, কি নিম্ন মানের সমালোচক তুই বুঝতে পারছিস?
তোকে তো সব পয়েন্টে পয়েন্টে দিচ্ছে বলে তো জয়েন্টে জয়েন্টে ব্যথা হচ্ছে। আর আমারটা তো খোলা ছিল, তুই আমাকে মারতে পারলি না কেন? তুই আরেকজনকে মেরে দাদাগিরি দেখাচ্ছিস, আমাকে মারতে পারলি না কেন? আমার তো ডাইরেক্ট খোলা ছিল, তাদের তো স্টিকার বিকার মেরে অনেক কিছু করে দিয়েছিল, আমি তো খুলে রেখে মেরেছিলাম। আঁটি বেঁধে নিয়েছিলিস, আঁটি বেঁধে নিয়েছিলিস, ঠিক আছে। এবার বলি, এই যে বললাম যে তুই তো তাহলে মারার চক্রান্তে ছিলিস তাদেরকে, তুই তো প্রপার পরিষ্কার বোঝা যাচ্ছে তুই তাদেরকে মারার চক্রান্তে ছিলিস। যে ওই সময় যখন মানুষ বেরাচ্ছে না, সোশ্যাল ডিস্টেন্সিং মেনটেন করছে, বিশেষ করে যাদের ঘরে বয়স্ক মানুষরা রয়েছে, তারা তো ঘর থেকে বাইরে বেরালে বাড়িতে এসে স্নান করে, গরম জলে স্নান করে, স্যানিটাইজ করে তারপরে তো সেই মানুষগুলোর কাছে যেত, তাও দূরে দূরে যেত, কাছাকাছি যেত না, যাতে তাদের থ্রু থেকে কিছু না হয়ে যায়। আমার ঘরে একটা বাচ্চা ছেলে ছিল, সেই অবস্থাতে আমি ডবল মাস্ক পরে ওর পাশে শুতাম, যেহেতু আমি কাজে বেরাতাম। আমার এই জবটা যেটা, এটা এসেন্সিয়ালের মধ্যে ছিল, তোমরা জানো, ওষুধ দোকান, ঠিক আছে। তারপরে এই চশমার দোকান তখন খোলা ছিল, চশমার দোকানটা এসেন্সিয়ালের মধ্যে ছিল, খোলা ছিল। সেই সময় যাতায়াত করতাম কাজে, সকালবেলা আসতাম, রাত্রিবেলা বেরাতাম, রাস্তা পুরো ফাঁকা ধুধু করছে, এখানেও ফাঁকা, কাস্টমার কিছু হতো না, কিন্তু খুলে রাখতে হতো। কারোর কোনো প্রয়োজন বোধ করলে, কারোর যদি চশমা ভেঙে যায় বয়স্ক মানুষদের, তাহলে চলবে কি করে? সেই সময় আমি ডবল মাস্ক পরে আমার ছেলের পাশে শুতাম। তাহলে তুই কি ধরনের নিকৃষ্ট মানের নিকৃষ্ট জীব একখানা, লোককে গল্প দিচ্ছিস একবার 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 করে, কতবার যে তুই কি কি করেছিস সে তো আমার থেকে ভালো আর কেউ জানে না, আমার থেকে ভালো আর কেউ জানে না। তো তুই তাহলে সেই সময় কি করতে চাইছিস? তাদেরকে মারার চেষ্টা করিসনি? তুই শিক্ষিতর বুলিয়া ওড়াস, তোর সার্টিফিকেটে ফলস সার্টিফিকেটের গল্প শোনাস মানুষকে, দম থাকলে দেখাবি সার্টিফিকেট, দেখাবি সার্টিফিকেট। তুই বড় চিটিংবাজ, ধড়িবাজ, লোকের মাল মেরে ফোন কিনেছিলিস, সেটাও লুকিয়ে রেখেছিলিস নিজেদের দর্শকের থেকে। আরও একটা জিনিস আসি দর্শকদেরকে বলি, এই যে ভালোবাসার দর্শকগুলো রয়েছে যাদেরকে দিনের পর দিন সি বানাচ্ছে, তাদেরকে কি কখনো বলেছিল যে আমি এই সময় এরম জায়গায় গেছিলাম? তাদেরকে কি শুনিয়েছে? আমি তো ঘর থেকেই বেরাই না, আমি ঘরকে এত ভালোবাসি আর ওই ভেড়াটাকে এত ভালোবাসি, আমি ঘর ছেড়ে এক রাত কোথাও থাকি না। কিন্তু এখন শুনতে পাচ্ছ তোমরা যে এই সময় সেই সময় ওখানে গিয়ে 30 ml 40 ml বানানো হয়েছে। মেলও জানে, আবার এমএলও জানে যে কত কি বানাতে হয়, কত কি চলে, ঠিক আছে, বুঝতে পেরেছো? মানে একদম পোড় খাওয়া জিনিস, পোড় খাওয়া। আমাদের সাথে তো ভিডিওতে ইমোশনাল খেলা খেলার জন্য বলেছে, মানে বিবাহের পূর্বে বা বিবাহের আগে কোথাও ঘুরতে যায়নি, কোথাও ঘুরতে যেত না, সবসময় ঘরে ঘরে থাকতো, ঠিক আছে। এই যে বিবাহের পূর্বে মানে বাপের বাড়ির লোকের সাথে সমুদ্র সৈকতে গেছে, তোমাদেরকে বলেছিল? সমুদ্র সৈকতে ফুল ফ্যামিলি নিয়ে গিয়ে কাউতালি করেছে সেখানে, তোমাদের বলেছিল? তোমাদেরকে কি শুনিয়েছে? সবই প্রথম, সবই প্রথম, কত কি যে দ্বিতীয়, কত কি যে তৃতীয়, তোমরা কেউ বুঝতেই পারোনি। এবারে আসি একে ছাড়ি, এবারে আসি একটু গুপ্তির বিষয়। তা আমি এখন গুপ্তি বলছি, ও গুপ্তিতে শান্ত হচ্ছে না, ওকে আমি 63 বলি। তোর যখন কিছু এসে যায় না তখন আমারও কিছু এসে যায় না, তুই তাকারি করলেও আমারও কিছু এসে যাবে না, ঠিক আছে। তুই যে লেভেল থাকবি আমিও সেই লেভেলেই থাকবো, তোকে সেই ওষুধটাই দেবো, ঠিক আছে। কোন মুখ নিয়ে আসিস না নির্লজ্জ, কোন মুখ নিয়ে তোরা সমালোচনা করতে আসিস নির্লজ্জ?
তুই আমায় বলছিস যে এগুলো কি রেখে দিয়েছিলিস কেন? রেখেছিলাম তো, দেখ না বেরাচ্ছে তো, রেখে দিয়েছিলাম বলে তো বেরাচ্ছে এগুলো। আমি যে কি কি করেছে, মানে আমার সাথে কি কি ঘটেছে সেগুলো তো আমি ক্লিয়ার করতে পারছি এগুলো দেখিয়ে। এগুলো দেখিয়ে তো আমি ক্লিয়ার করতে পারছি যে আমার দিকে যে আঙুলটা তুলছে সেই আঙুলগুলো যে মুজড়ে দিচ্ছি, সেই জন্যই তো এই ভগবান এই জিনিসগুলো রাখিয়ে দিয়েছে। আর ভুল ক্রমে বললাম না, সেই সময় যদি রেকর্ডিংগুলো করতাম তাহলে তো আরো মারাত্মক মারাত্মক লেভেলের জিনিস পেতি। তুই আবার কোন লেভেলে কোন মানে নিকৃষ্ট মাল হয়ে তুই আমাকে নিয়ে কথাবার্তা বলতে আসছিস? নিকৃষ্ট একখানা মানুষের অসুস্থতা নিয়ে মনিটাইজেশন অন করে ভিডিও করছিস। এই দেখো দেখো তোমরা, মনিটাইজেশন অন করে লোককে আপডেটের নাম করে ব্যাংক অ্যাকাউন্ট আপডেট করছে, টেনিয়া হয়ে রয়েছিস। এবারে আসি ওই প্রতিটাকে নিয়ে, পয়রফালা তয় হাসি টয়াকার সারমেয়কে নিয়ে। ও নাকি বলেছে, শুনলাম যে ওকে নিয়ে কেউ মজা করাচ্ছে। দেখ, মজাকের জায়গা দিবি মানুষ মজা করাবে, কারো শরীর অসুস্থতা নিয়ে কেউ মজা করাচ্ছে না। সবাই প্রার্থনা করছে যাতে ভালোভাবে সুস্থ হয়ে তিনি বাড়ি ফিরে আসুক, ঠিক আছে। কিন্তু তুই যে মানে ক্যালমাগুলো করছিস, যে জিনিসগুলো দেখাচ্ছিস, হাস্যকর জিনিস দেখালে তো মানুষ হাসবেই। মানুষের শরীর খারাপ হলে ঘরের মানুষের সে ওরকম করে ফোন ধরে আওড়াতে পারে না বুলি। আমাকে একজন দিদি বারণ করেছে, তাও আমি বলতে বাধ্য হচ্ছি এই জায়গাগুলো, কিন্তু আমি কোনো উল্টোপাল্টা কিছু বলবো না। তুই হাস্যকর জায়গা তৈরি করছিস, তুই আবার কি বলছিস ওদেরকে রেখেছিস তুই বলার জন্য, তোর ট্রেনিয়া হয়, কুকুর বানিয়ে রেখেছিস এগুলোকে, তোর আপডেট দিচ্ছে। তুই একটা কমিউনিটি দিবি যে শরীর এই হলো সেই হলো, ব্যাস হয়ে গেল। তুই আপডেট দিবি, একটা ভিডিও করবি ছোট্ট করে, মনিটাইজেশন অফ করে করবি। এবারে জানি তোর এই সময় হয়তো টাকা পয়সা লাগবে, তুই অন করছিস, অসুবিধা নেই, তুই কর, তুই কর। কিন্তু এই টেনিয়াগুলোকে কেন পুষে রেখেছিস নাকি? এদেরকে দায়িত্ব দিয়ে রেখেছিস তো ভাই, দায়িত্ব দিয়ে রাখলে তো লোক বলবে, আমি তো বলবোই। আমি যখন দেখবো টেনিয়াগিরি করছে, লোকের পোষ্য হয়ে ঘুরছে, তখন তো আমি দেখবো যে জায়গা, সেগুলো তো বলবো। নির্লজ্জের মতো এই দুটো পোষ্যকে বানিয়ে রেখেছিস, পোষ্যরা দৌড়ে যাচ্ছে, তোর ঘরের মানুষ অসুস্থ, সেইগুলোকে নিয়ে টাকা আর্নিং করছে, তার মানে তোর পেছনে, এর পেছনে ইন্ধন রয়েছে তোর। তুইও চাইছিস যে এইভাবে পোষ্য বানিয়ে রাখবি, কেউ কমিউনিটিতে তুলে পোষ্য বানিয়ে রাখে, আর তুই এইভাবে পোষ্য বানিয়ে রাখবি যে আমার অসুস্থ লোকটাকে বেচো আর আর্নিং করো মনিটাইজেশন অন করে। তো ভাই জায়গা দিলে তো শুনবি এই কথাগুলো, তোরা কাজকর্মই এরম করছিস। বলবো না মনিটাইজেশন অন করে করে ভিডিও করছে, দেখো দুজন মিলে 8খানা ভিডিও করেছে, 2খানা লাইভ করে দিয়েছে আপডেটের নাম করে করে। তো ভাই বলবো না, তুমি হাস্যকর জায়গা বানাবে, হাস্যকর কাজকর্ম করবে, একটা অসুস্থ মানুষকে পেছনে বসিয়ে তুমি সামনে বসে থাকবে ড্রাইভারের পাশে, তো মানুষ বলবে না এই নোংরামোগুলো দেখে? কার ভাই শরীর অসুস্থ থাকলে লোক ফোনে হাত দিতে পারে, এরকম করে ভিডিও করতে পারে? অন্য লোকরা ফোন করলে তখন বলবো ভাই রাখ, পরে কথা বলছি, আমি ব্যস্ত রয়েছি। যার এত ক্রিটিক্যাল অবস্থা, তুমি হাসার জায়গা দেবে লোক হাসবে না? আর তার শরীর অসুস্থতা নিয়ে কেউ হাসছে না, তুমি যে হাসার জায়গাটা করছো সেইটা নিয়ে মানুষে হাসছে, কথা বলছে, আর কথা চলবে, ভুলভাল কাজ করলে কথা ভাই বেরাবে। তো চলো বন্ধুরা, তোমরা এদেরকে চিনে রাখো, কত বড় এরা নটাঙ্কি বা যেগুলো সব সোশ্যাল মিডিয়ায় জুটেছে, তোমরা দেখো আর চেনো যে অসুস্থ মানুষকেও বেঁচে দিচ্ছে আর কেউ নিজের বয়স্ক মানুষকে মারার চক্রান্ত করেছে। তো চলো এই ভিডিওটা এইটুকুনি রইলো, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার যে কোনো সময় যে কোনো মুহূর্তে। আপাতত টাটা।